ভালোবাসা এবং কষ্ট জীবনের অদ্ভুত সমীকরণ, কিন্তু বিশ্বাস করুন, জীবনের সবচেয়ে গভীর এবং শক্তিশালী অনুভূতিগুলোর মধ্যে প্রেম ও কষ্টের স্থান সবার উপরে। প্রেম আমাদের জীবনকে পূর্ণতা দেয়, এক ধরনের শান্তি ও সুখ এনে দেয়। আবার একই প্রেম দুঃখ ও আঘাতের কারণ হয়ে দাঁড়ায়। প্রেম এবং কষ্ট যেন একই মুদ্রার দুপিঠ। প্রেমের সুখ যত গভীর, কষ্টের অনুভূতিও তত তীব্র। এই অনুভূতিগুলো আমাদের জীবনের অংশ এবং আমাদের মানুষ হিসেবে গড়ে তোলে। প্রেম জীবনের মূল সুর, বিশ্বাস রাখুন, প্রেম মানব জীবনের সবচেয়ে সুন্দর ও বিশুদ্ধ অনুভূতি। এটি কেবল একজন ব্যক্তির প্রতি আকর্ষণ নয়, বরং জীবনের প্রতি, প্রকৃতির প্রতি এবং নিজের প্রতি ভালোবাসার স্বরূপ। প্রেমের মাধ্যমে আমরা জীবনের নতুন অর্থ খুঁজে পাই। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনে এনে দেয় চলার প্রেরণা। প্রেম আমাদের অন্তরে সুখের ঝড় তোলে। এটি মানুষকে সংবেদনশীল, মমতাশীল এবং উদার করে তোলে। একজন প্রেমময় মানুষ তার চারপাশে ইতিবাচকতা ছড়ায়। তবে প্রেমের আরেকটি দিকও আছে, যা অনেক সময় আঘাতের রূপে আমাদের সামনে আসে। তার নাম কষ্ট। কষ্ট আমাদের প্রেমের অনিবার্য ছায়া। বিশ্বাস করুন, প্রেম যত সুন্দর, তার থেকে তার সাথে থাকা কষ্ট ততই তীব্র। প্রিয়জনের দূরত্ব, প্রত্যাখ্যান বা সম্পর্কের অবসান আমাদের হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করে। এই কষ্ট আমাদের ভিতর থেকে ভেঙে দেয়, আবার কখনো কখনো আমাদের নতুন করে গড়ে তোলে। কষ্ট আমাদের শেখায় জীবনের অনিশ্চয়তার কথা। আমরা বুঝতে পারি পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। প্রেমে ব্যথা পাওয়া স্বাভাবিক, কিন্তু এই ব্যথাই আমাদের আরও শক্তিশালী করে। এটি আমাদের ধৈর্য ধরতে এবং জীবনের মূল্য বোঝাতে শেখায়। অন্যদিকে দুঃখ ও আঘাত জীবনের পাঠশালা। প্রেমের কষ্ট থেকে দুঃখ আঘাত আসে, যা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। দুঃখ মানুষের মনকে গভীর করে তোলে এবং তাকে আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। আঘাত থেকে আমরা উপলব্ধি করতে পারি আমাদের সীমাবদ্ধতা, আমাদের ভুল এবং ভবিষ্যতে সেগুলো থেকে বেরিয়ে আসার উপায়। দুঃখ সবসময় নেতিবাচক নয়, এটি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর শিক্ষাগুলোর একটি। দুঃখ আমাদের সহানুভূতিশীল করে তোলে, অন্যদের কষ্ট বুঝতে সাহায্য করে। আঘাত আমাদের ভেঙে দিতে পারে, কিন্তু এই ভাঙনের মধ্যেই আমাদের নতুনভাবে নিজেকে গড়ে তোলার সুযোগ থাকে।
প্রেম এবং কষ্টের সম্পর্ক অবিচ্ছেদ্য। প্রেমের গভীরতাই কষ্টের তীব্রতা নির্ধারণ করে। যেখানেই প্রেম আছে সেখানেই কষ্টের সম্ভাবনা থাকে, কিন্তু এই কষ্টই আমাদের প্রেমের সত্যিকারের মূল্য উপলব্ধি করতে শেখায়। যদি প্রেম কখনো কষ্ট না থাকতো, তবে কি আমরা প্রেমের প্রকৃত সৌন্দর্য অনুভব করতে পারতাম? কষ্টই আমাদের স্মরণ করিয়ে দেয় ভালোবাসার শক্তি কতটা গভীর এবং তা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। প্রেম এবং কষ্ট জীবনের এমন দুটি অনুভূতি যা একে অপরের পরিপূরক। প্রেম আমাদের জীবনে সুখ এনে দেয়, আর কষ্ট আমাদের জীবনের গভীরতা বাড়ায়। প্রেম ও কষ্টের এই মিশ্রণই জীবনকে সুন্দর এবং অর্থবহ করে তোলে। তাই প্রেমে দুঃখ বা আঘাত পেলে হতাশ হওয়ার কিছু নেই, এটি জীবনের অংশ। কষ্টকে মেনে নিয়ে এর থেকে শিক্ষা নিয়ে আমরা আরও পরিপক্ক হতে পারি। প্রেমকে গ্রহণ করুন, কষ্টকে সহ্য করুন, আর জীবনের এই অদ্ভুত সমীকরণ থেকে দুঃখ এবং শান্তি খুঁজুন। মৃত্যু জীবনের শ্রেষ্ঠ শিক্ষক, জানেন কি? মৃত্যু শব্দটি শোনা মাত্রই আমাদের মনে এক ধরনের শূন্যতা, ভয় সৃষ্টি হয়। কিন্তু যদি আমরা গভীরভাবে চিন্তা করি, তবে বুঝতে পারি মৃত্যু আমাদের জীবনের গুরুত্ব উপলব্ধি করার অন্যতম প্রধান মাধ্যম। আমাদের প্রতিদিনের জীবনযাপন, সিদ্ধান্ত গ্রহণ এবং ভবিষ্যতের পরিকল্পনা সবই মৃত্যুর সীমানার মধ্য থেকে পরিচালিত হয়। মৃত্যুর অনিবার্যতাই জীবনের সৌন্দর্য মহত্বকে উপলব্ধি করতে সাহায্য করে। যদি মৃত্যুর অস্তিত্ব না থাকত, তবে কি আমরা জীবনের এই ক্ষণস্থায়ী ও মূল্য উপলব্ধি করতে পারতাম? মৃত্যুই আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তকে সজীব করে তোলার কৌশল। মৃত্যুর কথা মাথায় রেখেই আমাদের ভালোবাসার মূল্য বুঝি, সময়ের সঠিক ব্যবহার করতে শিখি এবং জীবনের প্রতিটি দিনের প্রতি কৃতজ্ঞ থাকতে শিখি। জীবনের স্বাদ শুধুমাত্র মৃত্যুর উপলব্ধিতেই সম্পূর্ণ। মানুষ চিরকাল বেঁচে থাকলে জীবনের প্রতি তার আগ্রহ হারিয়ে ফেলত, একঘেয়েমি এবং অর্থহীনতা আমাদের গ্রাস করত। মৃত্যু আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় সময় সীমিত, তাই এই সীমিত সময়কে সঠিকভাবে ব্যবহার করা আমাদের দায়িত্ব। আমরা হয়তো জীবনকে ছোটখাটো সমস্যায় অতি মূল্যবান সময় নষ্ট করে ফেলি, কিন্তু মৃত্যুর অনিবার্যতাই আমাদের দিক নির্দেশনা দেয়। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। মৃত্যুকে ভয় পাওয়া নয়, বরং এটি থেকে শিক্ষা নেওয়া উচিত। এটি আমাদের শেখায় যে জীবনের প্রকৃত অর্থ হলো ভালোবাসা, সেবামূলক কাজ এবং নিজের চেয়ে বড় কিছুতেই অবদান রাখা। মৃত্যুকে মেনে নিলে আমরা বুঝতে পারি যে জীবনের মূল উদ্দেশ্য কেবল নিজের সুখ বা সাফল্য নয়, বরং অন্যদের জীবনে আলোকিত প্রভাব ফেলা।
মৃত্যু আমাদের নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তেই একটি উপহার। আমরা কিভাবে এই উপহারকে ব্যবহার করব তাই আমাদের জীবনের মান নির্ধারণ করে। জীবন অমূল্য সম্পদ, অমূল্য ধন এবং মৃত্যুর উপস্থিতি এই অমূল্যতাকে আরও গভীর করে তোলে। যারা মৃত্যুকে ভয় পায় না, যারা মৃত্যুকে ভয় না পেয়ে জীবনের অর্থ খুঁজে পায়, তারা প্রকৃতপক্ষে জীবনের সৌন্দর্য ও সার্থকতাকে অনুভব করতে পারে। আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ই এক একটি গল্প। মৃত্যুই সেই গল্পের শেষ পাতা, যা ছাড়া গল্পটি সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। মৃত্যু না থাকলে জীবনে তার প্রকৃত রূপ হারিয়ে ফেলত। এটি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ, যা আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণে সহায়ক। তাই মৃত্যু নিয়ে ভয় না পেয়ে এটিকে জীবনের শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে গ্রহণ করুন। মৃত্যুর উপস্থিতি আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসতে, প্রতিটি দিনকে গুরুত্ব দিতে এবং প্রতিটি সম্পর্ককে সজীব রাখতে। মৃত্যুকে সঠিকভাবে উপলব্ধি করতে পারলেই আমরা জীবনের প্রকৃত স্বাদ পেতে পারি। দারিদ্রতা, সম্মান এবং ঐশ্বর্য জীবনের ত্রৈমাত্রিক সম্পর্ক। জীবন একটি বিস্ময়কর পথ চলা, যেখানে মানুষ বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে তার জীবনের অর্থ খুঁজে পায়। দরিদ্রতা, সম্মান এবং ঐশ্বর্য এই তিনটি ধারণা একে অপর থেকে ভিন্ন হলেও বাস্তব জীবনে একে অপরের সাথে জটিলভাবে সম্পর্কযুক্ত। দরিদ্রতার মধ্যে লুকিয়ে থাকে সংগ্রামের শিক্ষা, সম্মান মানবিক ও গুণাবলীর প্রতিফলন, আর ঐশ্বর্য জীবনের আর্থিক এবং সামাজিক দিককে উন্মোচন করে। তবে এই তিনটি বিষয়ের মধ্যে গভীর একটি যোগসূত্র রয়েছে, যা সঠিক দৃষ্টিভঙ্গিতে উপলব্ধি করলে আমাদের জীবনকে আরও অর্থবহ করে তুলতে পারে। সম্মান এমন একটি বিষয় যা অর্জন করা যায়, কিনতে নয়। এটি মানুষের চরিত্রের পরিচয়। দরিদ্র হোক বা ধনী, সম্মানের সাথে কোনো আর্থিক যোগসূত্র নেই। কেউ দরিদ্র হলেও তার আন্তরিকতা, নৈতিকতা এবং কাজের প্রতি নিষ্ঠার মাধ্যমে সমাজের হৃদয় জয় করতে পারে। তবে অনেক সময় দেখা যায় সমাজের সম্মানকে সম্পদের সাথে মিলিয়ে দেখা হয়। ধনী মানুষকে সম্মান করা সহজ, কারণ তাদের কাছে প্রভাব এবং ক্ষমতার হাতিয়ার থাকে। কিন্তু সেই প্রকৃত সম্মান অর্জিত হয় চরিত্র, নৈতিকতা এবং মানবিক কাজের মাধ্যমে। দরিদ্র বা ধনী, সম্মান সবসময় তারাই পায় যারা মানবিক গুণাবলী বজায় রাখে।
দরিদ্রতা, সম্মান এবং ঐশ্বর্যের মধ্যে সম্পর্ক খুবই সূক্ষ্ম কিন্তু গভীর। দরিদ্রতা একজন মানুষকে কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায় এবং তাকে শক্তি ও ধৈর্যশীল হতে শেখায়। ঐশ্বর্য জীবনকে আর্থিক সুরক্ষা দেয়, কিন্তু একে সঠিকভাবে ব্যবহার না করলে তা অমর্যাদার কারণ হতে পারে। সম্মান হলো সেই হেতু যা দরিদ্রতা ও ঐশ্বর্যের মাঝে ভারসাম্য রক্ষা করে। একজন দরিদ্র মানুষ তার সততা এবং পরিশ্রমের মাধ্যমে সম্মান অর্জন করতে পারে, যা তার জীবনের ঐশ্বর্যের চেয়েও বড় সম্পদ হয়ে ওঠে। অন্যদিকে একজন ধনী মানুষ তার সম্পদ ব্যবহার করে সমাজের কল্যাণে কাজ করলে আরও সম্মানিত হয়। দরিদ্রতা, সম্মান এবং ঐশ্বর্য এই তিনটি বিষয় জীবনের আলাদা দিক হলেও একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দরিদ্রতা জীবন সংগ্রামের পাঠ শেখায়, সম্মান মানুষের চরিত্রের পরিচয় দেয়, আর ঐশ্বর্য জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্য আনে। তবে সম্মানই এই তিনটি বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষের প্রকৃত মূল্য নির্ধারণ করে। জীবনকে সার্থক করতে দারিদ্রতা থেকে শিক্ষা নেওয়া, সম্মান অর্জনের জন্য নৈতিকতা বজায় রাখা এবং ঐশ্বর্যকে সঠিকভাবে ব্যবহার করা, এ তিনটির মধ্যে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। এগুলো বুঝতে পারলে জীবন এক নতুন দিশা খুঁজে পায় এবং মানুষ প্রকৃত অর্থে সম্মানিত ও সুখী হয়ে ওঠে। বন্ধুরা, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।